তো চলো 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 একটু জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে যাও লাইভে। আর লাইভে তোমাদের সঙ্গে আজকে আবার একটু তোমাদেরকে নিয়ে আমি একটু আমার পরিবারে আবার যুক্ত হবো। তো তোমরা একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাও। তো চলো চলো এসো এসো একটু লাইভে যুক্ত হয়ে যাও। আর কে আগে লাইভে এসে আমাকে একটা কমেন্ট করতে পারে দেখি, আমি খুবই খুশি হতাম, তাকে অনেক ধন্যবাদ জানাবো। একটু লাইভে চলে এসেছি, একটু তোমরা প্লিজ লাইভে আমার জয়েন হয়ে যাও। তো আজকে আবারও লাইভে চলে আসলাম। আমি বলেছিলাম আমি রোজ লাইভে আসবো আর লাইভে এসে তোমাদের সঙ্গে আড্ডা দেবো। যার যেটা প্রবলেম হবে আমাকে বলবে, আমি প্রবলেমটা সলভ করার চেষ্টা করব যেইটুকুন আমি জানি। তো চলো চলো লাইভে জয়েন হয়ে যাও। আর বুঝতেই পারছো, চলো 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 একটু জয়েন হয়ে যাও চটপট করে আমার লাইভে। তো লাইভে তোমাদেরকে নিয়ে আমি আবার চলে আসলাম। তো হ্যালো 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 হ্যালো, কাউকে দেখছি না, লাইভে একটু জয়েন হয়ে যাও। আমার লাইভে চলে এসো একটু, লাইভটাই তোমাদের প্রিয় ব্লগ চলে আসছে লাইভে। তো তোমরা একটু জয়েন হয়ে যাও, প্লিজ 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 জয়েন হয়ে যাও। আর তোমাদেরকে একটু আমার কিছু মানে বলার আছে, যেটা হয়তো আমি কাউকে বলি না, তো তোমাদেরকে আমি শেয়ার করব, হয়তো তোমরা আসবে শুনবে কথাটা। তো চলো চলো একটু জয়েন হয়ে যাও। আমি কাউকে দেখছি না জয়েনে। তো ইউটিউব যারা কাজ করছো তারা অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাবে। যারা ইউটিউবে এগিয়ে যেতে চাও তারা অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাবে। তো চলো চলো জয়েন হয়ে যাও। ফার্স্ট অফ অল কে আসে দেখি, কে দেখছে লাইভটাতে আর কে আমাকে একটা ফার্স্ট লাইভে আমাকে একটু সাপোর্ট করবে। তো লাইভটা ঘুরে जो তেরে খাব সে। চলো চলো লাইভে একটু জয়েন হয়ে যাও। তো আমি দেখছি এখনো লাইভে কেউ আসেনি, একজনকেও দেখছি না। তো লাইভটা একটু জয়েন হয়ে যাও চটপট করে। তোমাদের প্রিয় ব্লগ লাইভে চলে আসছে তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য। তো এই জন্য তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো একটু লাইভটাতে জয়েন হই। তো যারা লাইভে তুমি হ্যালো হ্যালো হ্যালো, আমি দেখছি একজন লাইভে এসছে। তো হ্যালো বন্ধু, কেমন আছো? সে যাই হোক, বন্ধু হও, দিদি হও, দাদা হও, ভাই হও, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাকে আমার পরিবারে প্রচুর প্রচুর ভালোবাসা। আর তোমরা একটু লাইভে একটু যারা যারা আছো একটু প্লিজ আমাকে কমেন্ট করো ইয়ার। তোমাদের একটা লাইভের তো একটু বলো যে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো, মানে লাইভটা দেখছো, একটু কমেন্টে জানালে ভালো হয়। আর যারা ইউটিউবে যারা কাজ করতো তারা অবশ্যই জানো যে ইউটিউবে চলতে গেলে কীরকম সবার সঙ্গে বন্ধুত্ব করতে হয়। তো তোমরা আমার বন্ধুত্ব হয়ে যাও, আমি তোমাদের পরিবারে যদি যাওয়ার জন্য আমি খুবই ইয়ে, যারা যারা ইউটিউবে কাজ করছো, ইউটিউবে যারা প্রচণ্ড মনে করো যে নিজেকে মানে গড়ে তুলছো, তারা প্লিজ একটা লাইক করো। আমিও তোমাদের মতো মানে এগিয়ে যেতে চাই। আমি ছোট একটা, আমি কেবল নতুন স্টার্ট করেছি, তো একটু তোমাদের সাপোর্টের প্রচুর প্রচুর প্রয়োজন, একটু সাপোর্ট করো। তো প্লিজ একটু লাইক করো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু আমার সঙ্গে একটু বন্ধুত্ব করো ইয়ার। তোমাদের জন্য আমি প্রচুর মনে করো যে তোমাদের সঙ্গে মনে করো আমি একটা ভালো একটা সম্পর্ক বা পরিবার করতে চাই। তো তোমরা একটু প্লিজ আমাকে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি একটা ছোট্ট একটা মিনি ব্লগ চ্যানেল খুলেছি, যেখানটায় হয়তো তোমাদের ভিডিও, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো তোমরা একটু প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। একটা ভাই হিসেবে বা ছোট দাদা হিসেবে তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, একটু প্লিজ একটু সাপোর্ট করো। তো বুঝতে পারছো গ্রামের ছেলে, তো তোমাদের এই গ্রামের ছেলে একটু মানে কিছু করতে চায়, তো এই জন্য তোমাদের সাপোর্টের দরকার। তোমাদের মানে তোমাদের শক্তিতে আমি মনে করো চলতে পারবো। তোমরা একটু সাপোর্ট করলে আমি হয়তো অনেক এগিয়ে যেতে পারবো। তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার যে ভিডিও তোমাদের বলেছিলাম আমার বাড়ি, এই যে আমার এটা নতুন রুম তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে আমার রুম, এটা আমার নতুন বাড়ি তৈরি হচ্ছে। আর বুঝতেই পারছো মানে বাড়িতে এই যে এটা আমার বাড়ি নতুন তৈরি করছি, এটা আমার নতুন মানে বাড়ি তৈরি করছি। আর তোমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড দাঁড়াও, তোমাদের ব্যাকগ্রাউন্ড করে দেখাচ্ছি। রুকো, এই যে এটা আমার বাড়ি। আর এখান এটা হলো, এটা হচ্ছে আমার রুম, এটা আমি যা এটা আছি ওটা আরেকটা রুম, এই সাইডে আরেকটা রুম হবে, এটা রুম হবে, এই সাইডে বারান্দা হবে। আর ওই গাছটার ওই সাইডে হবে তোমার হচ্ছে কি বলে যেন, পায়খানা বাথরুম, এসবই হবে। তো তোমরা একটু প্লিজ চটপট আমার লাইভে একটু জয়েন হয়ে যাও। আর তোমরা কি সরি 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 একটু তোমরা বলো যে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো। দেখো আমি কোথায় আছি, দাঁড়াই ভাই, ইয়ার লাইভটা করছি কোথায় থেকে দেখছো? লাইভটা করার আমার এক জায়গাটা দেখো শুধু, বাপ রে বাপ, ময়ের ওপর উঠে, এই ময়ের ওপর উঠে আমি তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো বুঝতে পারছো কতটা মানে এরকম প্রকৃতির মধ্যে মানে ব্যাকগ্রাউন্ড দেখে তোমাদের কেমন লাগছে বলো একটু, ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলো? ইয়েস, দেখো চারিদিকে সবুজ, আর এইখানটা আমি লাইভ করছি, লাইভে তোমাদের দেখাচ্ছি সব। আর আমি একটা গ্রামের ছেলে, তো বুঝতেই পারছো গ্রামের ছেলে হয়ে আমি কোথায় ভিডিও করতে পারি, এইরকমই। তো তোমরা কে কে মানে গ্রামে থাকো একটু আমাকেও বলো, যারা টাউনে থাকো তাদের জন্য শুভেচ্ছা, যারা গ্রামের ছেলে পেলে তারা অবশ্যই আমার কষ্টটা বুঝবা। তো আমি একজনকে দেখছি, নবদ্বীপ দাস। হ্যাঁ নবদ্বীপ দাস ভাই, অনেক অনেক ভালোবাসা, লাইক, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। আর হাই হ্যালো, ভালো আছো তোমরা, কেমন বলো? নবদ্বীপ ভাইকে আমি দেখছি, সে আমাকে কমেন্ট করেছে। তোমরা একটু এই নবদ্বীপ ভাইয়ের মতো একটু কমেন্ট করো। আর এই ইউটিউবে যদি চলতে যাও বা ইউটিউবে যদি তোমরা কাজ করো বা ইউটিউবে যদি তোমরা এগিয়ে যেতে চাও, তাহলে সবাইকে সবার সঙ্গে চলতে হবে। তো এখানটায় কোনো রাগ কোনো ক্যাচাল করাটা উচিত না, বুঝলে তো? একটা নিজের ভাইয়ের মতো বন্ধুর মতো সবাই যদি এগিয়ে যেতে পারে, আমিও গ্রামের ছেলে তুমিও গ্রামের ছেলে, তো একটু সাপোর্ট করতে পারো। আমার একটা মিনি ব্লগ চ্যানেল আছে, আমি দেখো শুধু যে লাইভ করছি সেটা না, আমি কিন্তু তোমাদেরকে ব্লগ চ্যানেল আছে আমার, ব্লগে আমি তোমাদের ভিডিও দেই অনেক কিছু ভালো, তো তোমাদের হয়তো আশা করি ভালো লাগবে। আর নবদ্বীপ ভাই আমাকে একটা SMS করেছে, আর তোমরা কিন্তু কেউ করছো না। তো নবদ্বীপ ভাইয়ের জন্য অনেক ভালোবাসা ভাই, তুমি অনেক এগিয়ে যাও। আর আমি এখানটায় ভিডিও করছি, তোমাদের কেমন লাগছে বলো? এরকম ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা কেমন লাগছে বলো? এরকম ময়ূর উঠে তো কেমন লাগছে কমেন্টে জানাও। তো ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলো আমাকে একটু ব্যাকগ্রাউন্ডটা। আর দুর্গাপুজো এবার কেমন কাটবে তোমাদের? সবার ড্রেস আপ হয়ে গেছে, আমাকে বলো ড্রেস আপ হয়ে গেছে নাকি? ইয়ার হ্যাঁ তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে কি বলো তো আমি তোমাদের পরিবারে যেতে পারবো, তোমাদের সাপোর্ট করতে পারবো, আমি তোমাদেরকে মনে করো যে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে পারবো তোমাদের চ্যানেলকে। তো আমাকে সাবস্ক্রাইব করলে আমিও তোমাকে অবশ্যই তোমার ভিডিও আমার কাছে আসবে। আর তোমার ভিডিও যদি আসে তাহলে মনে করো যে আমি তোমাকে লাইক করতে পারবো, বা তোমাদেরই ভালো। মনে করো তোমরা আমাকে একটা কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো। তাহলে হবে কি তোমার সঙ্গে আমার একটা বন্ধুত্ব তৈরি হবে। এটা কি লিখছে? সখী, সখী পারভার, পারিভার, পারিভার, হ্যালো সখী পরিবার, সখী, সরি সখী পরিবার, পরিবার ভাই হেব্বি তোমার কমেন্টটা মেঘলা তো এই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। ও সরি সরি সরি, আমার মানে এখানটা একটু আমার সত্যি কথা বলতে আমার বিশ্বাস করবে না দাদা, মনে করো যে আমার মানে কোয়ালিটি এত খারাপ, মনে করো মানে গরিব ঘরের ছেলে, মানে বুঝতেই পারছো, টাকা পয়সা নেই যে একটা ফোন, ভালো একটা ফোন কিনবো। তো আমার এটা ফোন দিয়ে আমি ভিডিও করছি, এটা দিয়েই মানে এডিটিং, এটা দিয়েই মনে করো যে আমি সব কিছু মানে লাইভ স্ট্রিম বাগেরা সব করছি। কারণ এখনও মনে করো যে সেই সামর্থ্যটুকু নেই যে আমি এখন একটা ভালো একটা কোয়ালিটির ফোন নিব, 20,000, 30,000, 40,000 যেটুকুনো হয়, এরকম সামর্থ্য নেই যে এখন আমি কিনতে পারবো। তো এই জন্য মনে করো যে এটা দিয়েই করছি। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে হয়তো আমি আরও অনেক কিছু এগিয়ে যেতে পারবো আর ভালো কোয়ালিটির ফোন নিতে পারবো। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমরা পাশে থাকলে হয়তো আমি। ভাই হেব্বি তোমার ক্যামেরাটা, মেঘলা তো, কি ঘোলা তো এই জন্যই পরিষ্কার দেখা যাচ্ছে না। ঘোলা, ও জানি, বুঝতে পারছো না ঘোলা আসছে, কিন্তু কি করবো বলো, আমার কোয়ালিটির ভালো কোয়ালিটির ফোন নেই যে আমি ভালো আসবে। তো আশা করি আমি কিছু দিনের মধ্যেই আমি ভালো একটা ফোন নেওয়ার চেষ্টা করব, সেখানটা হয়তো ভালো হবে ভিডিও কোয়ালিটি বাগেরা সব কিছু। কী করবো বলো, একটা কোয়ালিটি ভালো ফোন নিতে গেলে প্রচুর টাকার প্রয়োজন। তো আমার কাছে এখনও বর্তমান এত টাকা নেই যে আমি একটু ভালো কোয়ালিটির ফোন নিতে পারবো। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে হয়তো আমি নিতে পারবো। তো একটু সাপোর্ট করো, সাপোর্টে হয়তো অনেক কিছু করতে পারবো। এইটুকু তোমাদের সাপোর্টেই আমি চলতে পারবো। আশা করি আমি যে একটা কোনো ভালো কিছু ইয়ে করব সেটা পারবো না, কারণ এত সামর্থ্য নেই আমার। জাস্ট বাড়ি মানে একটা থাকার মতো, তাই। Wait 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 wait, network. চলো চলো আসো, একটু লাইভে জয়েন হয়ে যাও। একটু আমার লাইভটা একটু প্রবলেম দিচ্ছে হয়তো, আমি বুঝতে পারছি। তো একটু প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যাও, একটু প্লিজ প্লিজ প্লিজ। আমার জানি, আমি বুঝতে পারছি আমার লাইভটা তোমাদের অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো না, বাট কী করবো ইয়ার, কিছু করার নেই। মানে এটাই মানে করো যে আমি লাইভটা আমি ভালো করার চেষ্টা করছি, বাট মাল্লু দরকার না যে একটা ফোন কিনতে যাব ভালো কোয়ালিটি, সেটা নেই। তো তোমরা একটু আমার সাপোর্ট করো, একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইবের প্রচুর প্রয়োজন আমার। তো একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো। একটু সাপোর্ট প্রয়োজন তোমাদের, তো একটু সাপোর্ট করে একটু একটু তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন, একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো একটু প্লিজ। তোমাদেরকে এই ছোটো ভাই বা দাদা বন্ধু হিসেবে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, একটু করে দিয়ে একটু পাশে থেকো। আর আমার এই ব্যাকগ্রাউন্ড দেখে তোমাদের কেমন লাগছে বলো? আমার পিছনের ব্যাকগ্রাউন্ড বাগেরা সব কিছু ওইটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আমার দেখেছো আমি কোথায় বসে থেকে ভিডিও করছি, তো এটাই আমি। বলো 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 কেমন লাগছে? তো আমার একটু তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন, সাপোর্টে একটু প্রচুর প্রয়োজন ইয়ার, সাপোর্ট করো ইয়ার। একটু চলে এসো, একটু লাইভে একটু জয়েন হয়ে যাও, চটপট করে একটু লাইভটা তোমার একটু জয়েন হয়ে যাও। আমার লাইভটাতে তোমাদের স্বাগতম জানাই। আর তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্টে জানাও। ভিডিওটা তোমরা কোথায় থেকে কে দেখছো আমাকে একটু কমেন্টে জানাও। আর আমার কালকে রাত্রে ঘুম হয়নি বলে আমার আজকে চোখের অবস্থা দেখো বলে শুধু একবার। এখন স্নান করবো, স্নান টান করে নিয়ে একটু ঘুমাবো। প্রচণ্ড প্রচণ্ড শরীর, মানে কালকে ঘুমাইনি, অনেক রাতে ঘুমাইছি বলে আমার চোখের এই অবস্থা। তো আজকে একটু ঘুমাতে হবে, আর দুপুরে করে ঘুমানোর অভ্যাস করতে হবে। আমি দুপুরে ঘুমানোর অভ্যাসটা আমার আগে ছিল, এখন আর নেই। এ ভাইয়া আমি বলে কি জানি না, আমি বললে জানেন লাইটটা বন্ধ করে ঘুম দেন, বাসায় যেয়ে একটা ঘুম দিলে শরীরটা ভালো লাগবে। এই লাইটটা চলে চলে কোনো 10টা থেকে। ও ঠিক বলছো, বাট ঠিকই বলছো কথাটা, অবশ্যই অবশ্যই ঠিকই বলছো। ওনার চোখ মুখ দেখে বুঝতেই পারছে হয়তো, মানে ঘুম, প্রচণ্ড ঘুমের প্রবলেম, মানে ঘুম হয়নি না, মানে চোখ মুখ দেখে বুঝতেই পারছো ইয়ার, প্রচুর ঘুম, এখনও ঘুম পাচ্ছে। মনে করো যে ঘুমানোর জন্য চোখগুলো শুধু টান টান করছে শুধু। ঘুমাবো একটু পর ঘুমাবো, মানে এই টাইমটা একটু ঘুমানোটা উচিত না, মনে করে যে কাজ কাম আছে সেগুলো হয়তো একটু করে টোরে নিয়ে তারপর ঘুমাতে হবে, তো ঘুমাবো। ঠিকই বলছো।
হ্যাঁ, একটু প্লিজ একটু তোমরা একটু আমার সাপোর্ট করো। আমার সুখী পারভীর দাদা একটু আমাকে খুব সুন্দর একটি SMS করেছে। সে আমার মানে শরীরের মানে একটু যেটা হয় মানে ভালো একটা পরামর্শ দিয়েছে যে, তো তোমরা একটু আমাকে কমেন্টে জানাও। আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো ইয়ার। দাদাভাই, তোমার সুখী পারভিন দাদাভাই, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবে, তোমার পরিবারে যুক্ত হয়ে যাব, একটা ভালো একটা সম্পর্ক বন্ধুত্ব তৈরি হবে। তো একটু প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারলে একটু পাশে থেকো। তোমাদের মানে পাশে থাকাটা আমার অনেক প্রয়োজন। দেখছি না আর কাউকে। আমি আজকে 20 মিনিটের মতো আমি লাইভ করব, বেশি করব না। তো একটু প্লিজ তাড়াতাড়ি তোমরা একটু আমার লাইভে জয়েন হয়ে যাও। একটু লাইভে একটু জয়েন হয়ে যাও। আর পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে কী মনে হচ্ছে বলো? তো ব্যাকগ্রাউন্ডটা দেখে কেমন, ভালো মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে বলো? আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো? সুখী পারবে দাদা, তুমি কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। তুমি একটু কোথায় থেকে ভিডিওটা দেখছো সেটা একটু জানালে ভালো হতো। তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও, জানালে ভালো হয়। তাহলে এখনকার মতো লাইভটা আমি এখানটায় রাখছি। আবার দেখা হচ্ছে ঠিক একটা দেড়টার দিকে, আবার তোমাদের সঙ্গে আমার আড্ডা হবে, কথা হবে। তো লাইভটা এখানটায় রাখছি। চলো আবার লাইভে আসবো আমি একটা দেড়টার দিকে লাইভে আসবো। তো লাইভে এসে আবার আড্ডা হবে, কথা হবে। তো এখনকার মতো লাইভটা রাখছি। তো চলো বাই, সবাই থাক, ভালো থেকো। তো আবার লাইভে আসবো আমি প্রায় পাক্কা একটার দিকে আমি লাইভে আসবো। তো লাইভে এসে আবার কথা হবে সবার সঙ্গে। আমার শরীরটা একদমই খারাপ লাগছে, তো একটু বুঝতেই পারছো। তো চলো লাইভে আমি একটার দিকে আসবো, লাইভে এসে তোমাদের সঙ্গে আবার কথা হবে, আড্ডা হবে। তো এখনকার মতো লাইভটা এখানে রাখছি। Bye bye.